এটা আমরা মৌলানা ইউসুফ আহমদ একটা, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করো মঞ্জুর করো, আল্লাহ কবুল করো মঞ্জুর করো। অনুমতি আমি দিছি না, এটা নিজে নিজে করে, আমি কেউ অনুমতি দিই, একজনে করে তো আমার কোনো বাধাও দিছি না, আমি বাধা দিবার দরকার মনে করছি না। এখন যদি কেউ বাধা দেয়, বাধা দিব না, আমি অনুমতি দিছি না কেউ। শরম লাগলো আমার তো, আমি তো অনুমতি দিয়েছি না, যে না আমি দিই না, আমি দিয়েছি না, দিলাম না, কেউ দিতাম না, এই অনুমতি দিবার কোনো অর্থ নাই। আমি মনে করি উনি যে ওনার সাহেব রহমতুল্লাহ আলাই সাহেব দাদা বড় মেহনত করিয়া, আমি অত্যন্ত মহব্বত করি ওনারে গুনর সাহেবের কারণে, গুনর সাহেবের কারণে মহব্বত করি, অন্য কিছু না, অন্য কোনো কিছুর কারণে না। উনি একটা মেহনত সাধনা করে সেরিয়া কারো কারো কি করছেন, সহযোগিতা নিছেন, বিশেষ করিয়া গুনর সাহেব রহমতুল্লাহ আলাই নাতি, গুনর সাহেব রহমতুল্লাহ আলাই নাতি, আমারও কিতা লাগে, আমারও কিতা লাগে। উনি খুব মেহনত করছেন এর ব্যাপারে। আল্লাহ ওনারও দুনিয়া আখিরাতে সফলতা দান করো, আর গণেশ সাহেব রহমতুল্লাহ সাহেব দাদারাও সবাইকে সফলতা দান করো। তারা দুজনে এত মেহনত করে এটা করছে, আমরা একটু মূল্যায়ন করার দরকার আছে না? বলেন, আমরা মূল্যায়ন করার দরকার আছে কিনা নাই? ওনার যেটা লেখছেন, যেটা জমা করছেন, এটার বদলা আমরা দিতে পারবো না, আমরা বদলা দিবার মতো ক্ষমতা নাই, আপনারাও দিতে পারবে না, কেউ দিতে পারবে না। আমরা একটা দোয়া করতাম পারবো, আল্লাহ ওনারা যেন দুনিয়া আখিরাতে সফলতার কামিয়াবি দান করেন, আখিরাতে সর্বোচ্চ মুকাম দান করেন। যে নিবা নিবা এবার নিবা, আইয়েন আসেন, মাশাআল্লাহ, আল্লাহ আপনারা দুনিয়া আখিরাতের বালাই দান করো। হযরত ইবনে সাহেব রহমতুল্লাহ আলাইহির সাথে আপনারা হাসর করো, নবীজির সাথে আপনারা হাসর করো, আল্লাহ বেহেশতের মধ্যে সর্বোচ্চ মুকাম দান করো। বাইরে আমার লম্বা আলোচনা করার সময় নাই, আলোচনা সব হয়ে গেছে। এখন সংক্ষেপে দুই একটা কথা কইবার চাইছি, ওনারা দেওয়ানে, নাইলে আমি আলোচনা করলাম না, অনেক সময় হয়ে গেছে গিয়া, এই জন্য আর এখন আর লম্বা করবার চাই না। তবে একটা জিনিস কেন আমরা দেখবার বুঝতে হয়, এই জিনিসটা আমি এখানে এই বইটা ভাইয়া যে স্মারক গ্রন্থ মনে হয় নাকি তা ফয়েজমান না, এই যে একটা বই পাইলাম আমরা, এটা আসলে ওনারাও বলছেন এটা পূর্ণাঙ্গ জীবনী না, গণেশ সাহেব রহমতুল্লাহ আলাইহির পরিপূর্ণ জীবনী না, এটার জন্য প্রস্তাব আইছে, ওনারা আপনাদের কাছে দোয়া চাইছেন, আমরা যেন এটা করতে পারি, আল্লাহ তৌফিক দান করুক। সবাই দোয়া করবেন না?
দোয়া করবো আমরা। তবে একটা জিনিস বহুত মেহনতের বিনিময়ে, বহুত সাধনার বিনিময়ে এই বইটা বাইর করা হয়েছে। স্মারকলিপি, স্মারক গ্রন্থটা ফয়েজে মান্নান নামে একটা বই, এটার মধ্যে অনেক কিছু আছে। আমি এখানে বইয়ে বইয়া পাশে পাশে কিছু কিছু দেখে লেছি, পাশে পাশে সত্য দেখবার সময় নাই, পাশে পাশে দেখছি অনেক কিছু আমাদের এইগুলার থেকে, এটার থেকে শিখবার মতো আছে। এই জন্য ভাইরা আমার, আমি মনে করি উনি যে গনুর সাহেব রহমতুল্লাহ আলাই সাহেব দাদা বড় মেহনত করিয়া, আমি অত্যন্ত মহব্বত করি ওনারে গুনর সাহেবের কারণে, গুনর সাহেবের কারণে মহব্বত করি, অন্য কিছু না, অন্য কোনো কিছুর কারণে না। উনি একটা মেহনত সাধনা করে সেরিয়া কারো কারো কি করছেন, সহযোগিতা নিছেন, বিশেষ করিয়া গুনর সাহেব রহমতুল্লাহ আলাই নাতি, গুনর সাহেব রহমতুল্লাহ আলাই নাতি, আমারও কিতা লাগে, আমারও কিতা লাগে। উনি খুব মেহনত করছেন এর ব্যাপারে। আল্লাহ ওনারও দুনিয়া আখিরাতে সফলতা দান করো, আর গণেশ সাহেব রহমতুল্লাহ সাহেব দাদারাও সফলতা দান করো। তারা দুজনে এত মেহনত করে এটা করছে, আমরা একটু মূল্যায়ন করার দরকার আছে না? বলেন আপনারা মূল্যায়ন করার দরকার আছে কিনা নাই? ওনার যেটা লেখছেন, যেটা জমা করছেন, এটার বদলা আমরা দিতে পারবো না, আমরা বদলা দিবার মতো ক্ষমতা নাই, আপনারাও দিতে পারবে না, কেউ দিতে পারবে না। আমরা একটা দোয়া করতাম পারবো, আল্লাহ ওনার যেন দুনিয়া আখিরাতে সফলতার কামিয়াবি দান করেন, আখিরাতে সর্বোচ্চ মুকাম দান করেন। আর এখন যদি আমরা একটু সামান্য সহযোগিতা করে নিই, তাহলে মনে হয় একটু ভালো হইব। যদি আপনারা মত দেন তাহলে আমি দেব, আপনারা মত দেন একটু সহযোগিতা করতে, তাইলে আমি আপনাদের সামনে যে এখানের মধ্যে আরেকটা কথা কয়, এটার থেকে যে খরচটা আছে এটা বাদ দেয়া, যে লাভটা থাকবো এটা উনি নেবেন না, এটা উনি নেবেন না। এটার যে একটা হয় যে কি কয়, গুনয় সাহেব গুনয় রহমতুল্লাহ ফাউন্ডেশন যেটা, এটার মধ্যে জমা হইব টাকাগুলা, জমা হইব টাকাগুলা, উনি এটা গ্রহণ নিজের খরচের লাগে নেবেন না। এটা আরো বেশি সুযোগ হয়েছে আমরা সব কামাই করবার। এখন আপনারা কোন দিকে এই একটা বই আমার হাতের মধ্যে আছে, আপনারা কে আছেন এই বইটা কত টাকা দিয়ে নিতে পারেন, আপনাদের উপরে ছেড়ে দিলাম। আমি আর কইলাম না এটা কোনো বয়ে মাইয়া না, এটা কোনো এ কিনা, এটার দাম বাড়াই বললে কি কথা কইতাছে না। ওই যে আমি কইলাম 50,000 টাকা, আপনারা নিয়ে গেলেন 50,000, এমন না। আপনাদের মধ্যে কে আছেন সবচেয়ে বেশি দাম দিয়ে সেরিয়া এই বইটা নেবেন? একজনে হাতটা উঠায়, একজনে হাতটা উঠান দিয়ে কে আছেন? মাশাআল্লাহ, একজন হয়েছে, দুইজন, কত? 1000। এরপরে কে? 1500। এরপরে কে? 2000। এরপরে কে? কত? 3000। হ্যাঁ, 1000 তো কইছেন আগে যা, এর থেকে 3000-এর উপরে কন জি 1000-এর উপরে কোন? 5000। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সবাই কোন আলহামদুলিল্লাহ। এরপরে কেন আছেন? কোন এটা বরকত। আরে সেই দিন কি আছে, একটা কয় ফল বিক্রি হয়েছে 50,000 টাকা, 6000। একটা কয় ফল বিক্রি হয়েছে 50,000 এক মাদ্রাসা। আর গুণের সাহেবের নাম এটা, গুণের সাহেবের ফাউন্ডেশনের নামে। বলেন দেখি কে আছেন, এর চেয়ে বেশি দিবেন? মাশাআল্লাহ, আমরা শেখ আবুল ফজল শেখে কাটখালি দামাত বরকাতুহুম, উনি 10,000 টাকা বলছেন। সবাই কোন আলহামদুলিল্লাহ, মারহাবা। এরপরে কেন আছেন? বলি দেখি কে আছেন? কয় না আর কে আছেন? জি আচ্ছা, এটা বলেন, এটা পরে বলেন, জি এটা পরে বলেন। 10,000। এরপরে আছেন কে? বলি আমরা, কে আছেন? 10,000, 10,000। আর দেরি করে লাভ নাই। আমার মনে হয় শেখ সাহেব বরকতটা নিয়ে যাওয়া পালা। কি তখন আপনারা শেখ সাহেব বরকতটা নৌকা যে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। 11,000, মাশাআল্লাহ, 11,000। কয় নয়, তাহলে আরো আছেন কেউ? আমার তো মনে হয় আপনার ভিতরে খুঁচাইতেছে, আমি নিতাম, আমি নিতাম, আমি নিতাম। মাশাআল্লাহ, আমার আরেক ভাই কত? 12,000। মাশাআল্লাহ, 13,000, 13,000। বলেন দেখি কি আছেন? মাশাআল্লাহ, 13,000, 14,000, 15,000। আল্লাহ তুমি তৌফিক দাও। 15,000। কয়েন ভাই দিছি, আমার মনে হয় কয় ফলের মনে হয় করবো। কয় ফল যদি একটা 50,000 বিক্রি হতে পারে, গুণের সাহেব রহমতুল্লাহ ফাউন্ডেশন এটার থেকে বাইর করেছে, এটা তো 50,000 অনটা ব্যাপার না। বলেন দেখি কি আছে নয়? কন তাড়াতাড়ি কন, কন 15,000 কত হয়েছে? 15,000, 15,000। এরপরে আসেননি কেউ? এরপরে আসেননি কেউ? আল্লাহ তুমি তৌফিক দাও, আল্লাহ তুমি তৌফিক দাও। কে আছেন ভাই? পান মেহরবানি করে। আর নাই, আর নাই মনে হয়। যেখানে আবার আমি দেবার চাই ওই 20,000। মাশাআল্লাহ, ডাক্তার সাহেব 20,000, 20,000, 20,000। আর আছেননি কেউ? আর আছেননি কেউ? 20,000 আছেন? থাকলে বলেন, থাকলে বলেন, নামাজ পড়তাম, নামাজ পড়তাম, তাড়াতাড়ি কন। আর আছেননি কেউ 20,000?
নাই কেউ আছে মনে হয়, আস্তে আস্তে কইতেছে না, আরেকজন একটা কুচা দিলে আরেকটা বাইরে দেবো গিয়া ইনশাল্লাহ। কোন দেখি কে আছেন ভাই? 20,000, 20,000। আল্লাহ তুমি তৌফিক দাও, আল্লাহ তুমি তৌফিক দাও, আরো বারবার তৌফিক দাও। নাই, নাই আর কেউ নাই কেউ। শেখ সাহেব কইতেছেন এমনি দিলাম, ডাক্তার সাহেব দিলাম না, ডাক্তার না নি, আমি তো আগে জানতাম ডাক্তার। ইয়া আল্লাহ, মাস্টার কবির আহমদ সাহেব গুনই বাইরেটা ঠিক আছে না নি? বাইনাস ওরে ইন্নালিল্লাহ, আমরা বাইনাস ফলাই দিছ, আমরা গ্রামও বড়, আমরা বড় গ্রামের মানুষ। 20,000, 20,000, আল্লাহু আকবার। তাহলে দিলাম তো সবাই কোন দিলাম নেই। আল্লাহ তুমি তৌফিক দান করো।
আইন আগে দিন।
যে নিবা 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 নিবা, আইয়েন আসেন। মাশাআল্লাহ, আল্লাহ আপনারা দুনিয়া আখিরাতের বালাই দান করো। হযরত গুনের সাহেব রহমতুল্লাহ আলাইহির সাথে আপনারা হাসর করো, নবীজির সাথে আপনারা হাসর করো। আল্লাহ বেহেশতের মধ্যে সর্বোচ্চ মোকাম দান করো। আরেকটা বই আছে, কে নেবেন? অনেকে তো ডাকছেন পাইছেন না, তাহলে দেখি 2 নম্বরে বইটা কে নেবেন? কয়েন যত মনে চায়। 2000, মাশাআল্লাহ। এন 2000 পয়লা ছুটি করছেন, বুঝছেন যে বাড়ব। আর এনে রাতের ডাল রান্না যে মজা, আয় হা, আমি তো গেলে ডালে ডালে এখানে দাওয়াত দিচ্ছেন, আমি কিছু ডাল ডাল খাওয়া লাগবো। আল্লাহ আসেননি ভাই কেউ? আজি মজা, সাংঘাতিক মজা। আর আসেননি কেউ? আর কেউ আসেননি? রায় ঘরের ডাল একবার আসেন মজা। কে? মাশাআল্লাহ 3000, 3000। এরপরে কেটা? কোন দেখি কেটা আছেন? মাশাআল্লাহ কয় হাজার? 5000। মাশাআল্লাহ 5000। আমার এই ভাই, এই বাইরে চিন্তাছি না, নামটা কো? ও রোমন চৌধুরী, মহল্লা মধুভানি। মাশাআল্লাহ, মাশাআল্লাহ 5000। আর আছেন কেউ? আর আছেন কেউ? কোন কোন ওখান মাতুন কেউ? 5000, 5000। বলেন বলেন ভাইয়ের আমার, 5000 নাই। আর দেরি করে লাভ নাই, নামাজ পড়ে নিতাম। আমার মনে হয় এতটুকু রূপে দিয়া লাই, কি করেন আপনারা? মাশাআল্লাহ, আমরা এইটা নেন, এই সামনে আইয়েন। মাশাআল্লাহ, আল্লাহ তৌফিক দান করো, আল্লাহ তৌফিক দান করো, দুনিয়া আখিরাতের ভালাই দান করো। গুনাহ সাহেব রহমতুল্লাহ আলাইহির সাথে হাসর করো, আল্লাহর নবীর সাথে হাসর করো। আল্লাহ জান্নাতুল মুকা জান্নাতুল ফেরদাউসের মধ্যে জায়গা দান করুক, সবাই কোনা আমিন।
3 নম্বরে আরেকটা, 3 নম্বরে আরেকটা বই দেখি, 3 নম্বরে আরেকটা বই নেবেন। পান দেখি, আসুন নি কেউ বলতে চান? 1000, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, 1000। 3000, মাশাআল্লাহ। আমার ভাই এই 3000 কইতেছেন, উনি আগে প্রথম থেকে শুরু করছিলেন 3000 দিয়া, এই 3 নম্বরটাও 3000 কইছেন। বাড়ি কই? বানিয়া সুন্দর, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। 3000 আসুন নি কেউ? নাই 3000, 3000 নাই, তাহলে দিয়া দিই, আর দেরি করে এলাম না, নমাজ হয়েছে দিকে আই. হ্যাঁ
5000 তোমার বাচ্চা।
মাশাআল্লাহ, দুইজনে মিললা বানিয়াচং যাত্রা বাসা, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মারহাবা মারহাবা, ধন্যবাদ সবাই বলুন মারহাবা। আল্লাহ তুমি এই দুইটা বাচ্চারে কবুল করো, আল্লাহ এরা কোন সাহেব রহমতুল্লাহর মতো ওলি বানিয়ে দাও, হক্কানি আলিম বানিয়ে দাও, হক্কানি হাফিজে কোরআন বানিয়ে দাও, আল্লাহ দুনিয়া আখিরাতে ভালোই দান করো, সবাই বলে না আমিন। এরপরে আরো যদি কেউ, আমার মনে হয় এক কপি এক কপি করে আমরা 1000 টাকা করে কয়েকজনে যদি নিয়ে যায় তাহলে ভালো হইব। আর 3000 টাকা 5000 টাকা নগদ দিয়া দিছেন, নগদ দিয়া দিছেন। আমার মনে হয় একটা একটা কপি করে যদি আমরা অনেকে নিয়ে যেতাম পারি, ইচ্ছা করলে নিয়ে যেতে পারি। 1000 বইগুলো আনুন না কেন, দেন কেন আমার কাছে নেন, ঠিক আছে, এটা এমনি দিছেন মাশাআল্লাহ 1000। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, দুনিয়া আখিরাতের ভালাই দান করো, আমিন। আমরা 3000 টাকা একটা তো দিতাম পারলাম না, এখন 3000 মাশাআল্লাহ। কিনা আল্লাহ তো ভাই আপনার বাড়ি কোনো হয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ আপনারা দুনিয়া আখিরাতের ভালাই দান করো, সর্বোচ্চ মোকাম দান করো আল্লাহ বেহেশতের মধ্যে, সবাই কোন আমিন। এরপরে কেডা? ও হাফিজ ছাত্র আব্বা 1000 টাকা একটা বই, আল্লাহ কবুল করো। আর কেডা নিবেন? ও আমারই বেটা, আমার নামটা ভুলে গেছি গিয়া, অলিউল্লাহ 1000, আল্লাহ অলি বানিয়ে দেও। এরপরে কেডা? এরপরে কেডা আনদা? আর কে আছেন? আছেন নি কেউ? আর আছেন নি? 1000, 1000 টাকা করে নিবেন, 1000 টাকা করে নেন। গুনুর সাহেব রহমতুল্লাহ আলাইহির মহব্বতে নিয়ে যান, গুনুর সাহেব রহমতুল্লাহ আলাইহির মহব্বতে। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করো, আল্লাহ কবুল করো। হ্যাঁ আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর কেডা আছেন? দিছি দিছি তো। আর আছেন কে? কিদা গুনার কিদা গুনার না ভুল কইছি, কাঠখালের শেখ সাহেব না, ওইটার দাম দিছেন, আল্লাহ 1000 টাকা দিছেন। আর আছেন কে? 1000, 1000, মাশাআল্লাহ। আইয়েন আইয়েন, আরে একজনে দিয়া দাও, একজনে দিয়া দাও, একটা বই দিয়া দাও, 1000। আল্লাহ তুমি কবুল করো। আর আছেন নি কেউ? আর আছেন নি কেউ? তাড়াতাড়ি কোন বাইরে আমার জি মাশাআল্লাহ, নগদ দিয়া দিছেন, আল্লাহ দুনিয়া আখিরাতের ভালাই দান করো। জি ওই মসজিদে মাশাআল্লাহ, আল্লাহ তো বানিয়ে সঙ্গে জি না নেন গিয়া, নেন গিয়া, আল্লাহ কবুল করো। আর আছেন কেউ নিবেন? আর কেউ আছেন নিবেন? আর কেউ নাই? আল্লাহ তুমি তৌফিক দান করো, আল্লাহ তুমি তৌফিক দান করো, আল্লাহ তুমি তৌফিক দান করো। আমি আমার এটা আগে যেটা দিছিলাম, এটা দিলাইছি 20,000, এটা দিলাইছি 20,000 বেটারে, আমার এটা কেন তার আর আছেন নি কেউ? 1500, যার যত মনে চায় অল্প সময়ের ভিতরে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, 500 টাকা। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো। 500, 1000, যার যত মনে চায় মেহরবানি করে নেন। আল্লাহ তুমি তৌফিক দান করো, আল্লাহ তুমি তৌফিক দান করো, সবাইকে নিবার তৌফিক দান করো। আর আছেন নি কেউ? 1000 বা 500, যার যেটা মনে চায়, যার যেটা মনে চায়। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আর আছেন নি কেউ 500 টাকা নিবেন? আর আছেন নি কেউ? আইয়েন মাশাআল্লাহ, আসেন আসেন, তাড়াতাড়ি আসেন ভাইয়ের আমার, তাড়াতাড়ি আসেন মেহরবানি করে। আর আসেননি? নাই কেউ? কেউ নাই? আর দেরি করে লাভ নাই। জি নমাজ পড়ে লাই, নমাজ পড়ে লাই, এটা নেন গিয়া উনি একটা। আর আপনারা নিয়ে দেবেন, আপনারা যারা যারা নিবেন আপনারা নিয়ে দেবেন, নিয়ে দেবেন। এর থেকে কমও দিতে পারবেন, 500 থেকে কমও দিতে পারবেন ইনশাআল্লাহ, কোনো অসুবিধা নেই। জি জি এটা আমরা মৌলানা ইউসুফ আহমদ একটা, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। অনুমতি আমি দিছি না, এটা নিজে নিজে করে, আমি কেউ অনুমতি দিই, একজনে করে তো আমার কোনো বাধাও দিছি না, আমি বাধা দিবার দরকার মনে করছি না। এখন যদি কেউ বাধা দেয়, বাধা দিব না, আমি অনুমতি দিছি না কেউ। দিয়ে সরম লাগলো আমার তো, আমি তো অনুমতি দিয়েছি না, যে না আমি দিই না, আমি দিয়েছি না, দিলাম না, কেউ দিতাম না। এই অনুমতি দিবার কোনো অর্থ নাই, এই কারণে আমি দিচ্ছি না। আবদাল মিয়া, আবদাল করিম 1000 বানিয়াচং, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো।